হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রবিবারের রাত্রের বেলা, এখন আমি রাত্রের বেলা ভিডিওটা করতেছি। আর রবিবারের রাত্রের বেলা ইউরোপে ছুটি কাটায় সবাই, ছুটির দিন। তো আমি বাইরে বের হইলাম ছুটির দিন, আর ঠান্ডা পড়ে গেছে অলরেডি ইউরোপে। তো একটা কথা বলি আপনাদেরকে, ভিডিওটা চালু করছি শুধু আপনাদের জন্য, আপনাদের উপকারের আমি সবসময় পাশে থাকবো। যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার উপকারে আসবে। আমার কিছু নাই এখানে, আমার এতে কোনো ফায়দাও নাই, আমার মনিটাইজেশনও চালু হয়েছে না এখনও, এখন আমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে না। আমি আপনাকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকবো, যে কোনো তথ্য, যে কোনো দেশের তথ্য, ইউরোপের যে কোনো কান্ট্রির তথ্য বলবেন আমার কাছে পাবেন। কারণ আমার কাছে <laughs> অনেক বড় বড় সিনিয়র ভাইদের সাথে চলাফেরা করি, তো তাদের কাছ থেকে আমি তথ্য নিই। তো একটু একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে বর্তমানে পরিস্থিতি রাত্রের বেলা কিচ্ছু নেই, একবারে কিচ্ছু নেই, মানুষ টানুষ কিচ্ছু নেই। রাত বাজে শুধু 9টা, 9টা বাজে একবারে, মানে মানুষ কোনো কিচ্ছু নেই। এমনি তো রবিবার ব্যতীত 9টার সময় মানুষ থাকে প্রচুর, এখন ঠান্ডার দিন না, 9টার সময় কিচ্ছু নেই। মনে হইতাছে 9টার সময় মনে হইতাছে রাত্রে 12টা বাজে। আমার পিছনে দেখুন একটা গাড়ি কিচ্ছু নাই, এটা মেইন হাই রোড, আমি কিন্তু হাই রোডের সাথে থাকি। হাই রোড, এই মাঝে মাঝে টুকটাক একটা দুইটা গাড়ি আসতেছে। তো ছুটির দিন এরকমই হয় রবিবারে। আর আরেকটা কথা বলি, তাড়াতাড়ি আপনারা কমিশনের জন্য প্রস্তুত হন, ইম্পর্টেন্ট, লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কমিশন। আপনারা আর এখন রাত্রের বেলা তো রাত্রে নিয়ে কিছু কথা বলি, ইউরোপে সবসময় সতর্ক থাকবেন ইউরোপের মধ্যে রাত্রের বেলা একা না চলার জন্য। যেমন আমি বর্তমানে একা যাইতেছি, এত এখানে আমার কাছে অনেক ভয়ানক মনে হইতেছে। কিরকম আমি বুঝাই, ইউরোপে স্বাধীন আছে, স্বাধীনতা আছে, কিন্তু ইউরোপে সবচেয়ে বেশি ডাকাতি হয়, রিস্ক, প্রচুর রিস্ক। মানে আপনি চলবেন চলবেন, হঠাৎ করে গাড়ি থেকে নেমা টাপ করে লয়ে যাবো। এসব ইউরোপের লোকেরা করে না, এসব বাইরের লোকেরা এসে করে। যেমন ধরেন তিউনিসিয়ান, এই বক্কর সক্কর লোকেরা এসে করে বেশিরভাগ। তো আর কি বলবো, বক্কর সক্কর লোকেরা এসে বলে, মানে করে এসব। সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন। রাত্রেবেলা বের হলে নিজের ফোন যতটা সেফটি রাখতে পারেন। আমি আমার ফোন দিয়ে ভিডিও করতেছি, তো আমার ফোনের রাত্রেবেলা চেহারা ভালো দিকে দেখা যাইতেছে না, চেহারা দেখাই কি করবো, যা তথ্য দেওয়ার তো তাই দিয়ে দিলাম। আমি এতটুকু বলতে চাই, আপনারা যদি রাত্রেবেলা বাইরে বের হন, ভুলেও ফোন টোন সাবধানে রাখার চেষ্টা করবেন। ইউরোপের অনেক জায়গা আছে এত বাজে যা বলার বাইরে, আর অনেক জায়গা আছে এত ভালো যা ফালায় রেখে গেলে কোনো সমস্যা নেই।
কিন্তু ইউরোপিয়ানেরা ধরতো না জীবনও। আপনার অন্য অন্য কান্ট্রিরা যারা এই দেশে আইসা তাহে, তারা আইসা ধরে আর কি, এছাড়া অন্যরা ধরতে চায় না। যত নিজের সেফটি তখন যতই ভালো। চেষ্টা করবেন রাত্রেবেলা নিজেকে নিজের সেফটি রাখার জন্য। আর রাত্রেবেলা এই দেশে অনেক কিছু হয়। ওকে, বাই, চুস, বাই বাই, ভালো থাকবেন, চাও চাও।